নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে একটি নতুন রান্না নিয়ে হাজির হয়েছি, কড়াইশুঁটি দিয়ে আর কিমা দিয়ে একটা ঘুগনি। ঘুগনি আমরা চানা মটর দিয়েই করি, ছোলা দিয়ে করি, তবে আজকের ঘুগনিটা এই কড়াইশুঁটি। শীত চলে যাবার আগে এটা আমার আর একটি রেসিপি। আমি এখানে বেশ অনেকটা কড়াইশুঁটি নিয়েছি, এক বাটির মতো। আর নিয়েছি 250 গ্রাম কিমা। আমি প্রেশারে আগে কিমাটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। মাটন কিমা নিয়েছি, একটু নুন দিয়েছি এর মধ্যে, দিয়ে এটাকে আমি এই 5-6টা সিটি করে নেবো, তারপর কড়াইশুঁটিটা সেদ্ধ করব। কড়াইটা এখানে গরম করতে দিয়েছি। এই যে আমার কিমাটা একদম সিদ্ধ করে রেখেছি, কড়াইশুঁটিটাও দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার গরম করে আমি এখানে পেঁয়াজটাকে ভেজে নেব। এতে আমি আর আলু ব্যবহার করব না। কড়াইটা শুকনো হলে আমি তেল দিয়ে ভাজা শুরু করছি। কড়াইটা শুকনো হয়ে গেছে, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটু গরম হলে গোটা জিরে, দুটো তেজপাতা, দারচিনি, একটু গোটা গরম মশলা দেবো আর কি, দুটো ছোটো এলাচও দিলাম, লবঙ্গ। এগুলো একটু গরম হলে পেঁয়াজটা দেবো। গরম হয়ে গেছে, পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নেব। একটু নরম হলে এর মধ্যে টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি আর লঙ্কা কুচি, সেগুলো আমি একটু পরে অ্যাড করে দেবো। পেঁয়াজটা নরম হয়ে এসছে, এবার এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম আর টমেটো সব একসাথে রেখে দিয়ে দেবো। এটাকেও নরম হওয়া অবধি রান্না করব। আদা বাটা, রসুন বাটাটা দেবো, আর পরে আদা বাটাটা দিচ্ছি। সব কটা একসাথে ভেজে নেবো ভালো করে। একটু নরম হতে থাক।
এগুলো নরম হয়ে এসছে। এবার এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দেবো, পরিমাণ মতো আদা বাটা। এগুলো সবকটাকে খুব ভালো করে ভেজে নেব। এটা একদম নরম হয়ে এসছে পুরোটা। এবার এই পর্যায়ে এটাকে আমি একটু স্ম্যাশ করে দেবো, যাতে একদম মিশে যায়, নাহলে কড়াইশুঁটি আর কিমার সাথে এগুলো মুখে পড়বে। দেখুন কত সুন্দর মিশে যাচ্ছে। এবার আমি এর মধ্যে একটু মশলা অ্যাড করে কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো। রোজকার রেগুলার মশলাই আমি ইউজ করব, যেমন করি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খান, জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো। রেড চিলি পাউডার এতে ইউজ করব না, কেন তাহলে কড়াইশুঁটির কালারটা লাল হয়ে যাবে। পরিমাণ মতো নুন দিচ্ছি, যেহেতু কিমায় নুন দেওয়া ছিল সেদ্ধ সময়, তাই নুনটা একটু বুঝেই দিলাম। স্বাদের ব্যালেন্স করার জন্য পরিমাণ মতো চিনি। এবার অল্প অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এটা ভালো করে কষা হলে কড়াইশুঁটি আর কিমা একসাথে দিয়ে ভালো করে কষাবো। মশলাটা কষে গেছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করা কড়াইশুঁটিটা দিচ্ছি। বাড়িতে আমি একটু চিলি ফ্লেক্স বানিয়েছিলাম, সেটাও একটু দিয়ে দিলাম। এটাকেও আমি স্ম্যাশার দিয়ে একটু স্ম্যাশ করে দেবো, যাতে ভালো করে মিশে যাবে। সেদ্ধ কড়াইশুঁটি আছে, হয়েও যাবে। কড়াইশুঁটিটা মিশিয়ে গেছে এখানে মশলার সাথে। এবার এখানে মাটন কিমা যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা আর স্টকটা পুরোটাই দিয়ে দেবো। এটাকেও ভালো করে মিশিয়ে নেব।
এবার জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করাই আছে, মশলা আর এগুলো সব একসাথে দিয়ে একটু গ্রেভিটাও বাড়াবো, রেডি করে নেব। এই সময় একটুখানি জায়ফল আমি গ্রেট করে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি, বেশি না, অল্প। এবার এটা ভালো করে সিদ্ধ করতে দেবো। এটা হলে ফিরে আসছি, চাপা দিয়ে দেবো। আমাদের কড়াইশুঁটি দিয়ে মাটন কিমার ঘুগনিটা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। পরিমাণ মতো গরম মশলা দিচ্ছি আর অল্প একটু ঘি দিচ্ছি। এবার এটা নেড়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট দমে রেখে দেবো। তাহলেই আমাদের কড়াইশুঁটির কিমা ঘুগনি একদম তৈরি হয়ে যাবে। বাড়িতে বানিয়ে সকলে দেখবেন খুব ভালো হয় খেতে। এইভাবে Indur Heshel-এর পাশে থাকবেন। নমস্কার।